ডাইনিংয়ে যারা Sport Light Setting করেন তাদের একটা বিষয় মনে রাখতে হবে যে স্পটলাইটগুলো এমন পজিশনে দিতে হবে যাতে করে দুই দিকে ওয়ালের দূরত্ব সমপরিমাণ থাকে। অর্থাৎ যেদিকে আপনি স্পটলাইটটা সেট করবেন তার থেকে দুই পাশের ওয়ালটা যাতে সমপরিমাণ দূরত্ব থাকে। এখানে যে স্পটলাইটটা দেখতে পাচ্ছেন এটা থেকে এই ওয়ালের পাশে যতটুকু দূরত্ব রয়েছে এই পাশেও ঠিক একই দূরত্ব রাখতে হবে, এবং এটা যে প্যারালালে রয়েছে ঠিক তার বিপরীতটা সেম একই প্যারালাল রাখবেন, এবং তার বিপরীতটা সেম একই প্যারালাল রাখতে হবে, তার বিপরীতটা সেম একই প্যারালাল। অর্থাৎ চারোটা চারটা ইউজ করেন বা পাঁচটা ইউজ করেন, সবগুলো সবগুলো স্পটলাইট আপনাকে প্যারালালি একই লাইনে ব্যবহার করতে হবে। আপনি যদি একটা স্পটলাইট এদিকে, একটা এদিকে, বা একটা পাঁচ ইঞ্চি এদিকে, একটা ছয় ইঞ্চি এদিকে দেন, তাহলে কিন্তু এটা দেখতে খুবই খারাপ লাগবে। হুম তাই একটা জিনিস মাথায় রাখতে হবে, স্পটলাইট যখনই আপনি ইউজ করবেন লিভিংয়ে বা ডাইনিংয়ে বা যে কোনো স্পেসে আপনি যখন ইউজ করবেন তখন আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, স্পটলাইটের পজিশনটা কোথায় হচ্ছে, কীভাবে হচ্ছে, কোনটা থেকে কোনটার দূরত্ব কতটুকু, এবং প্যারালালি পাশে যদি দুইটা ওয়াল থাকে সেই ওয়াল থেকে দূরত্ব কতটুকু, সেই জিনিসটা এনশিওর করে দেন আপনাকে স্পটলাইটগুলো ব্যবহার করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা লিভিংয়ে স্পটলাইট ব্যবহার করেছি শুধুমাত্র চারটা। হুম তো চারটা স্পটলাইট ব্যবহার করেছি, সবগুলার কিন্তু সিলিংয়ের যে দূরত্ব রয়েছে সবগুলোর দূরত্ব কিন্তু একই, সবগুলো স্পটলাইটের দূরত্ব একই। কিন্তু আমরা আরেকটা সাইটে আপনাদেরকে নিয়ে যাব আরেকটা ভিডিওতে, সেখানে দেখাবো যে স্পটলাইট তারা একই পজিশনে লিভিংয়ে ব্যবহার করা সত্ত্বেও এক একটার এক এক স্পেসে ব্যবহার করা, এক একটা এক এক দূরত্বে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এটা থেকে এটার দূরত্ব দেড় ফিট, এদিক থেকে আবার দেড় ফিট, কিন্তু ওনারা ব্যবহার করেছেন একটাতে এদিকে দেড় ফিট, আবার এর পরবর্তীতে যেটা আছে এটা আবার দুই ফিট, পরবর্তীতে যেটা আছে এটা আবার দেখা গেছে ছয় ইঞ্চি ভিতরে, এরপরে যেটা আছে এটা দেখা গেছে আবার তিন ইঞ্চি ভিতরে। তো এভাবে এলোমেলোভাবে যদি স্পটলাইটগুলো সাজানো হয় তাহলে কিন্তু স্পটলাইটের দেওয়ার অর্থ আর না দেওয়ার অর্থ সেম। তাই স্পটলাইটগুলো ব্যবহার করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, স্পটলাইট থেকে দুই ওয়ালের দূরত্ব সমপরিমাণ হবে। কখনো একটা স্পটলাইট যখন যে পয়েন্টে ব্যবহার করবেন সেটা থেকে এই ওয়ালের দূরত্ব যতটুকু থাকবে এই ওয়ালের দূরত্ব সেম একই থাকবে, এবং এটা থেকে এটার যে দূরত্ব, এই দূরত্ব থেকে এই দূরত্ব আবার সেম একই হবে। অর্থাৎ এটা যদি আপনার এই সিলিং থেকে যদি ওয়ালের দূরত্ব যদি দুই ফিট বা দেড় ফিট হয়ে থাকে, সেম এই পাশ থেকেও দেড় ফিট বা দুই ফিট হবে, এটারও কিন্তু সেম একই মাপ হবে। এটা ও পাশেরটা যদি দেড় ফিট বা দুই ফিট হয়, এটাও কিন্তু সেম একই মাপে। অর্থাৎ যেটাতে ইউজ করেন, যে মেজারমেন্টটা আপনি ইউজ করেন, সেই মেজারমেন্টটাকে আপনাকে কন্টিনিউ করতে হবে। কখনও একটা দেড় ফিট একটা দুই ফিট এভাবে দেওয়া যাবে না। এভাবে যদি আপনি স্পটলাইট ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আপনার ঘরের সৌন্দর্য নষ্ট হবে। কিন্তু আমরা আপনাদেরকে আরেকটা সাইটে নিয়ে যাব, যে সাইটটাতে আসলে একটা ব্যবহার করা হয়েছে দেড় ফিটে, অন্যটা ব্যবহার করা হয়েছে দুই ফিটে, এর পরেরটা ব্যবহার করা হয়েছে দুই ফিট তিন ইঞ্চিতে। আর তখন লিভিং রুমে আসলে যে একটা সৌন্দর্য আসে, একটা যে এস্থেটিক একটা ভিউ আসে, ওই ভিউটা কিন্তু নষ্ট হয়। তাই যখনই আপনারা কোনো লিভিংয়ে বা ডাইনিংয়ে যে কোনো স্পেসে যখন আপনারা স্পটলাইট ব্যবহার করবেন, তখন একটা জিনিস মাথায় রাখবেন, যাতে স্পটলাইটের দূরত্ব ওয়াল থেকে সমপরিমাণ হয়। আর একটা জিনিস মাথায় রাখবেন যে স্পটলাইট আসলে আপনি কোন ধরনের স্পটলাইটগুলো ব্যবহার করবেন, এটা কোন স্পেসের জন্য স্পটলাইটগুলো আপনি ব্যবহার করতেছেন। আপনি আমরা অনেকে দেখি প্রায় সময় সাদা, এক ধরনের সাদা যে সাদা যে কালারগুলো রয়েছে ওই কালারগুলো অনেকে বেশি ব্যবহার করেন। একটা জিনিস মাথায় রাখবেন, স্পটলাইট যখন আপনারা লিভিংয়ে ব্যবহার করবেন, স্পটলাইটের মৃদু আলোটা আপনারা নেওয়ার জন্যই তো এই স্পটলাইটে ব্যবহার করবেন। কিন্তু স্পটলাইটের যদি ঝাঁঝালো আলো হয়, একদম চকচকে আলো হয়, তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের অনেক সময় বিরক্তির কারণ হতে পারে। তাই স্পটলাইট যখন ব্যবহার করবেন অবশ্য ওয়ার্ম কালার যেটা, সেই কালারটা ব্যবহার করবেন। ওয়ার্ম কালারটা যখন ব্যবহার করবেন তখন আমরা যদি আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি, এখানে এই টিউবলাইটটা দেওয়ার পর পুরোটা কিন্তু, এটা কিন্তু ফ্লোরেসেন্ট টিউবলাইট। এই টিউবলাইটটা ব্যবহার করার পর দেখতে পাচ্ছেন পুরোটা একদম চকচকে সাদা হয়ে গেছে। কিন্তু আমরা যদি এনভায়রনমেন্টটাকে চেঞ্জ চেঞ্জ করতে চাই, তখন কিন্তু আমরা চাইলে এই টিউবলাইটটা ব্যবহার না করে আমরা স্পটলাইটটা ব্যবহার করতে পারি। আমরা যখন স্পটলাইটটা ব্যবহার করব তখন কিন্তু আমাদের এনভায়রনমেন্টটা কিন্তু সফট হয়ে যাবে। হুম, তখন এনভায়রনমেন্টটা সফট হবে, দেখতেও ভালো লাগবে, আর সেখানে বসতে কিন্তু অনেকটা আরামদায়ক হবে। তাই আপনারা যখন স্পটলাইটগুলো ব্যবহার করবেন একটা জিনিস মাথায় রাখবেন, স্পটলাইট ব্যবহারের সাথে সাথে এর দূরত্ব এবং এর কালারটা অবশ্যই আপনারা ভেরিফাই করে নেবেন এবং মেজারমেন্টটা অবশ্যই মাথায় রেখে তারপর স্পটলাইটগুলো দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।